আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলা কি কি বাজার করে আনলো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকুন। তো দেখা যাক কি কি আনছে। তো এখানে আনা হয়েছে মাছ। তো আমি এখানে মিশালি মাছ আনতে বলেছিলাম, তো মিশালি মাছ পাইনি, তো কয়েক পদের মাছ কিনে তারপরে মিক্স করে নিয়ে এসেছে। তো এদিকে রয়েছে ঢেঁড়স। তো ঢেঁড়স ভাজি আমার বাচ্চাদের খুবই প্রিয় খাবার। আর এখানে রয়েছে করলা, পটল, এদিকে রয়েছে কাঁকরোল। কাঁকরোলটা আমার খুবই প্রিয়। তো কাঁকরোল ভাজি লোনা ইলিশ দিয়ে ভাজি করলে আমার কাছে খুবই মজা লাগে। আর এদিকে রয়েছে পেঁয়াজ, রসুন। তো আসলে সব সবজিতেই পেঁয়াজটা একটু বেশি লাগে, তো যদিও ছিল তো আবার আনতে বলেছি। এদিকে রয়েছে আলু। তো আলু যদিও বেশি একটা খাওয়া হয় না, তো আবার আলু ছাড়া চলেও না, তো তাই অল্প করে আনা হয়েছে। আর এদিকে রয়েছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া শেষ হয়ে গিয়েছিল, তাই আনতে বলেছিলাম, নিয়ে এসেছে। আর এদিকে দেখা যাক আর কি এনেছে। তো এটাই ছিল আজকের বাজার। তো ইতিমধ্যে আমার ভিডিওতে যে যে যুক্ত হয়েছেন অবশ্যই লাইক দিয়ে না থাকলে প্লিজ লাইক দিয়ে দিন। আর এই বাজারগুলো কিন্তু খুবই টাটকা ছিল। তো যদিও সকালবেলা না, তো এটা ছিল 10টা 11টার দিকে এই বাজারগুলো আনা হয়েছে। তো খুবই ফ্রেশ বাজার, সকালের বাজারটা। তো আর এদিকে দেখা যাক কি কি মাছ এনেছে। তো মাছটা কেটে এনেছে, তো আমি মাছগুলো কেটে আনতে বলেছিলাম। তো দেখা যাচ্ছে একটা মাছ নাকি পিস করে ফেলেছে। তো আমি আবার ফোন করে বলেছি পিস করার দরকার নেই। তো আসলে অনেকক্ষণ বসে মাছ কাটাকাটি তো ঝামেলাই হয়ে যায়। তো এদিকে রয়েছে বাটা মাছ, নলা মাছ, সরপুঁটি মাছ। তো কয়েক পদের মাছই রয়েছে, এগুলো আমি এখন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এরকম পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দেই। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু খুবই টাটকা, একদমই সুন্দর মাছগুলো। তো দেখে খুবই ভালো লাগলো। তার অফ ক্যামেরায় আমি মাছগুলো ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে ফ্রিজে রেখে দিচ্ছি। আর এইদিকে রয়েছে ডিম। তো ডিমগুলো আমি ধুয়ে নিয়েছি ফ্রিজে রাখার জন্য। আর এদিকে আমি দুপুরে রান্না করে নিয়েছি, মাছ দিয়ে পেঁপে রান্না করেছি। আর এদিকে মাছ ভর্তা বানিয়েছি হাতে মেখে। তো সব মিলে আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।